আসসালামু আলাইকুম বন্ধুরা, Mohammad Ashraful বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল এক নক্ষত্রর নাম। বাংলাদেশ ক্রিকেটে Mohammad Ashraful সর্বপ্রথম ক্রিকেটার যিনি টেস্টে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করেছেন, পাশাপাশি ছিলেন বাংলাদেশ দলের অধিনায়কও। তবে ছোট্ট একটি ভুলের কারণে মোহাম্মদ আশরাফুলের ক্রিকেট ক্যারিয়ারে নেমে আসে অন্ধকার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ফিক্সিংয়ের দায়ে সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হন Mohammad Ashraful. এরপরই অন্ধকারের কালো মেঘে ছেয়ে যায় মোহাম্মদ আশরাফুলের ক্রিকেট ক্যারিয়ার। তবে মোহাম্মদ আশরাফুলের চিন্তা ভাবনাই ছিল শুধু ক্রিকেট, তাই তো ক্রিকেট ক্যারিয়ার শেষ করে তিনি শুরু করেন কোচিং কোর্স। গত বছর আইসিসির লেভেল থ্রি কোচিং সম্পূর্ণ করেছিলেন Mohammad Ashraful. ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি থেকে এবার আনুষ্ঠানিকভাবে সেই স্বীকৃতি পেলেন তিনি। তাই তো এখন থেকে আইসিসির লেভেল থ্রি কোচিং হিসেবে কাজ করতে পারবেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। তবে গত বছরের ছাব্বিশে মে সংযুক্ত আরব আমিরাতে এই কোচিংয়ের কাজ শুরু করেছিলেন Mohammad Ashraful. আইসিসিতে কর্মরত বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে এই কোচিং কোর্সের প্রস্তাব পেয়েছিলেন Mohammad Ashraful. পরবর্তীতে তিনি বিসিবির সহায়তায় সেই কোর্স সম্পূর্ণ করেছিলেন। এবার আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি ছবি প্রকাশ করেছেন Mohammad Ashraful. ক্যাপশনে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর রহমতে আমি আনন্দিত যে আমি আনুষ্ঠানিকভাবে আইসিসি লেভেল থ্রি কোচিং হিসেবে যোগ্যতা অর্জন করেছি। তাই তো এবার আইসিসি থেকে কোচিং করার অনুমতি পেলেন Mohammad Ashraful. এখন বাংলাদেশ সহ যে কোনো দলের জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব পালন করতে পারেন তিনি। তবে এখন দেখার বিষয় মোহাম্মদ আশরাফুলকে বিসিবি থেকে কাজ করার সুযোগ দেওয়া হয় কিনা।